আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, গ্রাম বাংলার খুবই প্রচলিত একটা রেসিপি, হাতে মেখে নদীর ছোট মাছগুলো চচ্চড়ি রেসিপি। এই মাছগুলো কিভাবে হাতে মেখে চচ্চড়ি করে আর খেতে যে দারুণ মজা লাগে, এটাই আজকে শেয়ার করতে এসেছি। তো আমি এখানে কিছু উপকরণ নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো তিনটের মতো টমেটো নিয়েছি, মিডিয়াম সাইজের, একদম পাতলা করে কেটে নিয়েছি। একটা আলু কুচি করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা কুচি, আর নিয়েছি কাঁচামরিচ। আর এখানে দেখিয়ে দিচ্ছি মাছগুলো। এখানে পাঁচমিশালি মাছ আছে, এখানে কেটে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে ছোট ইলিশের বাচ্চা, জাটকা যেটাকে বলে, আছে কাচকির গুঁড়ো, আছে বেলে মাছ, সব কিছু মিলেই আছে। একদম পরিষ্কার করে সুন্দর করে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আজকে এই অল্প উপকরণ দিয়েই মাছটা রান্না করে দেখাবো। তো যে প্যানে আমি রান্না করব সেটাই ডাইরেক্টলি নিয়ে নিয়েছি। তাতে প্রথমে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচির পরিমাণ আর একটু বাড়িয়ে নিতে পারেন। আর আলুটা যারা দিতে চাচ্ছেন না, স্কিপ করে পেঁয়াজ কুচি অ্যাড করবেন। তো স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দুই চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এক চা চামচের মতো। আর ঝালটা সবার কে কেমন খেতে চাচ্ছেন সেটা অ্যাড করবেন। এখন খুব সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নেব হাতের সাহায্যে। আমার এখানে মরিচটা অনেক ঝাল, তাই আমি এক চা চামচ অ্যাড করেছি। তার সাথে আবার কাঁচামরিচ অ্যাড করব, তার জন্য এই পরিমাণে অ্যাড করেছি। আর এই মশলাটা এইভাবে মাখাতে হবে যাতে মশলাটা থেকে কিছুটা পানি ছাড়ে। তারপর মশলাটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর উপর থেকে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। আর এটা টমেটোটা কিন্তু মশলাটা মাখানোর পরে অ্যাড করতে হবে পেঁয়াজ আর আলুর সাথে। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা যে মাছগুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলো। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী তেল। এখানে আমি রান্নার তেল ইউজ করছি, সাদা তেলটা। আপনারা চাইলে সরিষার তেল অ্যাড করতে পারেন, এতে কিন্তু স্বাদটা দ্বিগুণ হবে। এখন উপর থেকে আস্তে আস্তে আলগা হাতে করে একটু মশলার সাথে মাছ আর টমেটোগুলো মাখিয়ে নেব। আর অবশ্যই একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন, কারণ মাখানোটার উপর ডিপেন্ড করে রান্নাটা কতটা মজা হবে। আর গ্রাম বাংলায় কিন্তু গ্রামে এখনও এই ছোটো মাছটা এইভাবে হাতে মেখেই রান্না করে থাকে, এতে কিন্তু খেতে দারুণ লাগে। এক তো হাতে মেখে তার উপর থেকে লার্কি চুলায় রান্না, এটা কিন্তু অসাধারণ লাগে। তারপর অ্যাড করে দিচ্ছি চিড়ে রাখা কাঁচামরিচ। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি এক কাপ পানি অ্যাড করেছি। এখন ডাইরেক্ট চুলায় বসিয়ে দিয়েছি। তো আমার কাছে পানিটা একটু কম মনে হচ্ছিল। তারপর চুলাতে বসিয়ে দেওয়ার পর আমি হালকা একটু সেট করে দেওয়ার জন্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম।
আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নাড়াচাড়া ছাড়া করতে হবে। আমি বলেছিলাম যে পানিটা একটু কম মনে হচ্ছিল, তাই আমি আরও হাফ কাপের মতো পানি অ্যাড করেছি। তারপর এটা ঢেকে দিয়ে রান্না করে নেব শেষ অবধি। এর মধ্যে কিন্তু আর কোনো নাড়াচাড়া দেওয়া হয়নি। কিছুটা সময় চলে যাওয়ার পর দেখুন ঢাকনা খুলে দেওয়ার পর কি সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর তাছাড়া কিন্তু রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমি জাস্ট একটু একবার হালকা হাতে একটু উপর থেকে নিচ নাড়িয়ে দিয়েছি স্প্যাচুলার সাহায্যে। আর এর মধ্যে আর কোনো নাড়াচাড়া চলবে না, জাস্ট একটু পানিটা শুকিয়ে গেলেই হয়ে যাবে। তো এর মধ্যে আমি যখন একটু টেস্ট করছিলাম তখন লবণটা কম মনে হচ্ছিল, তাই আর একটু লবণ দিয়ে হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। আর অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু মাছটা ছোট আর কাঁচা, তাই বেশি নাড়াচাড়া একদমই করা যাবে না। এখন এটাকে এখন ঢেকে দিয়ে রান্না শেষ করে নেব। ফাইনালি দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর এত সুন্দর একটা ঘ্রাণ ছাড়ছিল যে বলে বোঝানো যাবে না। আর আমি এখানে যতটুকু ঝোল রেখেছি এতটুকু ঝোল থাকলেই রান্নাটা বেশি মজা লাগবে। আপনারা যারা চচ্চড়ি খেতে চাচ্ছেন তারা অবশ্যই ঝোলটা শুকিয়ে নেবেন। এখন রান্না শেষে আমি নামানোর আগে এক মুঠো ধনে পাতা কেটে দিয়েছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ধনে পাতাটা অ্যাড করতে চেষ্টা করবেন, এতে কিন্তু এই মাছটা রান্না আরও দ্বিগুণ মজা লাগবে খেতে। কারণ আমার কাছে মনে হয় ধনে পাতা অ্যাড করলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো আমি স্প্যাচুলাটার সাহায্যে একটুখানি ধনে পাতাটা নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছিলাম হালকা হাতে। তারপর এটাকে এখন আমি একটু ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য, যাতে ধনে পাতাটা একটু হালকা নেতিয়ে যায়। বেশিটা সময় রাখবো না, কারণ ঝোলটা আমি একদম শুকাতে চাচ্ছি না। ঝোলটা দিয়ে ভাতটা গরম গরম খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন এই তো ফাইনাল লুকটা কেমন হয়েছে আমার রান্না। এভাবে একবার ট্রাই করতে পারেন। হাতে মেখে ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু দারুণ লাগে। আর ধোয়া ওঠা এক প্লেট ভাতের সাথে হলে তো কোনো কথাই নেই। ভাতটা একটু বেশি রান্না করতে হবে এই রেসিপিটা রান্না হলে ঘরে। তো ফাইনালি কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই জানাবেন। পরিবেশন করে নেওয়ার পর দেখিয়ে দেব কতটা স্বাদ হয়েছে, কতটা লোভনীয় দেখতে লাগছে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটু পেজটাকে ফলো করে দিবেন, আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।